বাতের ব্যথা থেকে ভালো থাকা সম্ভব, যে বাতই হোক না কেন। সবচেয়ে গুরুতর বা খারাপ বা বাজে বাত হচ্ছে রিউমেটয়েড Arthritis. আপনার কি অসুবিধা ছিল?
স্যার আমার জয়েন্ট ব্যথা ছিল, এই জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাত
জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাল্টিপল জয়েন্ট পেন। ব্যথাগুলো কখন বাড়তো?
রাইতে বাড়তো স্যার।
রাত্রে বাড়তো। এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
দশ দিন।
এখন কি হাত মুট করা যায়?
জি, মোট করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাত, বাতের ব্যথা বহুল প্রচলিত একটি শব্দ। বাতের ব্যথার সাথে আমরা শুনি নাই বা জানি নাই বা ওতপ্রোতভাবে সম্পর্ক নাই এরকম লোকের সংখ্যা নেহায়েত কম আমাদের বাংলাদেশে। ঘরে ঘরে বাতের ব্যথা। বাত অনেক রকমের আছে, তার মধ্যে সবচেয়ে খারাপ বাত আছে রিউমেটয়েড Arthritis, জয়েন্টে জয়েন্টে ব্যথা। সাধারণত এই বাত কারো কারো ক্ষেত্রে রাত্রে বাড়ে, কারো কারো ক্ষেত্রে সকালে বাড়ে। অসহনীয় ব্যথা। বলে কি স্যার বছরকে বছর ওষুধ খাচ্ছি, বাদ দিতে পারি না। সকাল বাদ দিলে সারাদিন থাকা যায় না। আমার ভিডিও যারা দেখতেছেন তাদের দেখেন তাদের আত্মীয় স্বজন বা মুরব্বীদের মধ্যে এই সমস্যা আছে কিনা। আমার ভিডিও যারা মেডিকেল অফিসার দেখতেছেন তাদের মনে প্রশ্ন আসবে, রিউমেটয়েড Arthritis ছাড়া ভালো হয়? এটা কি সম্ভব? দেখি আমাদের পেশেন্ট কি বলে। আপনার কি সমস্যা ছিল?
আসসালামু আলাইকুম। আমার সমস্যা ছিল জয়েন্টে জয়েন্টে ব্যথা।
জয়েন্টে জয়েন্টে ব্যথা কত বছর যাবত?
স্যার বছর এক বছর।
কোন কোন জয়েন্টে ব্যথা?
স্যার হাত পায়ে জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল।
হাত পায়ে জয়েন্টে জয়েন্টে ব্যথা। ব্যথার জন্য কি অসুবিধা হইতো?
ব্যথার জন্য মোট পাকাতে পারতাম না হাতে স্যার। এখন
প্রিয় দর্শক দেখেন, অনেকেই কিন্তু এরকম যে ব্যথার জন্য মুট পাকাতে পারেন না, অনেকে কি ডিফর্মিটি গঠন হয়ে যায়, বাঁকা হয়ে যায়। আপনার যদি রিউমেটয়েড Arthritis থাকে, থাকলে কিন্তু অনেক সময় হাত বা পায়ের আঙ্গুল বাঁকা হয়ে যায়। ইনি প্রাথমিক স্টেজেই চলে আসছে। আপনার কত বছর যাবত এই ব্যথা ছিল?
স্যার এক বছর ব্যথা ছিল।
এক বছর ব্যথা ছিল। এখানে আসলেন কিভাবে?
এখানে স্যার আপনার ভিডিও দেখেই।
ভিডিও দেখে।
জি।
লোকজন নিষেধ করে নাই?
না স্যার।
আচ্ছা, কতদিন ট্রিটমেন্ট হলো?
স্যার দশ দিন ট্রিটমেন্ট নিছি।
আপনার আগে কি অসুবিধা ছিল, এখন কি অসুবিধা?
স্যার আগে মোট পাকাতে পারতাম না, এখন মোট পাকাতে পারি।
এখন মুট পাকাতে পারেন। এখন কি ব্যথা হয়?
স্যার না, এখন কম, অনেকটা কমে গেছে।
কমে গেছে। প্রিয় দর্শক, এই যে যে মুট পাকানো যায় না, মুট পাকাতে পারতেছেন, ব্যথা থেকে এখন খাওয়া লাগে
না স্যার, এখন ওষুধ খাওয়া লাগে।
ছাড়া। যারা ভিডিও দেখতেছেন, রিউমেটয়েড Arthritis যদি ছাড়া এইভাবে ভালো থাকতে পারে, কি বলবেন? যারা মেডিকেল অফিসার এই ভিডিওটা দেখতেছেন তাদের বিশ্বাস করতে কষ্ট হয়, বলবেন কিন্তু না এটা সম্ভব না। কিন্তু শশী হাসপাতালে যারা আসতেছে, যত রোগী আসতেছে সবারই রিভিউ দেখেন, হাজার হাজার রোগী রিভিউ দিচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। এখানে মেডিকেল রিসার্চ বেস জার্নাল, আমার three dozens of medical research base জার্নালের publication আছে।
ইনি কথা বলতেছেন, এটা এনার বক্তব্য। দালিলিক প্রমাণ কি যে রোগ ভালো হচ্ছে? রিসার্চ বেসড জার্নাল প্রকাশিত, আমার ইউএসএ, ইউকে, ইন্ডিয়া সহ অনেক দেশের জার্নালে, মেডিকেল রিসার্চ বেসড জার্নালে প্রকাশিত হয়েছে, রোগী তো ভালো হয়ে যাচ্ছে। যারা এই ট্রিটমেন্টগুলো নিচ্ছেন, আমার কোর্স কমপ্লিট করতেছেন, লাইফস্টাইল ফলো করতেছেন, তারা দীর্ঘদিন ভালো থাকতেছেন। ভালো থাকা সম্ভব, বাতের ব্যথা থেকে ভালো থাকা সম্ভব, যে বাতি হোক না কেন। সবচেয়ে গুরুতর বা খারাপ বা বাজে বাত হচ্ছে রিউমেটয়েড Arthritis, সেই রোগী ভালো হয়ে যাচ্ছে। আর হাঁটুতে অস্টিও Arthritis বাত, লাম্বাগো Arthritis বাত, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, ঝিনঝিন করা, শক্তি পায় না, শুধু কোর্সটা কমপ্লিট করবেন এবং এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট, কম্বিনেশন ট্রিটমেন্টটা নেবেন। নেওয়ার পরে দেখবেন কি যে ইনার মতো যে ঘুমাইতে পারতাম না, হাত মুট করতে পারতাম না, হাত মুট করতে পারবেন, ঘুমাইতে পারবেন, কাজ করতে পারবেন। এই সম্পর্কে বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইট হচ্ছে W W W dot D R S M shahidul islam dot com. গেলে আপনারা জানতে পারবেন কিভাবে কাজ করে, রোগীর রিভিউ কি, সব কিছু ওখানে বিস্তারিত দেওয়া আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.